শুভ সকাল বন্ধুরা, Daffodils garden এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে টপিকটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে সারা বছর ধরে ফুল ফল সবজি পেতে বিশ্বমানের সেরা জৈব সার বস্তা বস্তা তৈরি করতে পারেন আপনি নিজে হাতে বাড়িতে এবং কোনো রকম খরচ এবং পরিশ্রম ছাড়াই। তো সেটা কিভাবে আপনি তৈরি করবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যেভাবে জৈব সার প্রস্তুত করি, সারা বছর ধরে যেভাবে আমি বাগান করি এবং ফুল ফল সবজি ফলাই, আপনাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব। আশা রাখবো আপনারা প্রত্যেকেই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখুন এবং আপনারাও এইভাবে কিন্তু সবজি ফুল ফল ফলান, আমি এটাই চাইব। দেখুন বন্ধুরা, সারা বছর আমি যেটা করে থাকি সেটা হচ্ছে, দেখুন আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের যে সমস্ত জিনিসগুলো থাকে, বিশেষ করে রান্নাঘরে সহজেই পচনশীল এবং যে উচ্ছিষ্টগুলো আমরা বাইরে ফেলে দিই সেগুলো আমরা না ফেলে দিয়ে আমরা সেগুলো যদি কালেক্ট করে রাখি সারা বছর, তাহলে আমাদের মাটির যে চাহিদাটা সেটা অনেকাংশেই কিন্তু পূরণ হয়। আমরা কোনগুলো রাখবো, কোনো রান্না করা খাবার নয়, যে ধরনের কাঁচা শাক সবজিগুলো, বিভিন্ন ধরনের শাক সবজি, ফুল ফল, ফলের খোসা এবং দেখুন যেগুলো সহজেই পচে যায়, যেমন ধরুন হতে পারে আপনার যে কোনো কাপড়ের টুকরো, যে কোনো পেপার, যে কোনো কার্টুন। আজকাল অনলাইনে আপনারা প্রত্যেকেই কি জিনিস অর্ডার করেন, সেখান থেকে যে কার্টুনগুলো আসে আমরা ফেলে না দিয়ে সেই কার্টুনগুলো টুকরো টুকরো করে দেব, পেপারগুলো দেব, এগুলো কিন্তু সহজেই পচনশীল। সেগুলো আমরা বিভিন্ন রকম সবজির খোসার সাথে একসাথেই রেখে দেব এবং খুব সুন্দরভাবে সেগুলো কিন্তু পচে যায় এবং কিছুটা আমরা সেই সঙ্গে অল্প করে মাটি মিশিয়ে দেব। দেখুন আপনারা খুব সহজেই আমি সারা বছর যেগুলো কালেক্ট করে রাখি, দেখুন এখানে পেপার, বিভিন্ন রকম সবজির খোসা, মুড়ি, চিড়ে, ভাত, চা পাতা, ডিমের খোসা, এই ধরনের আর কি বিভিন্ন ধরনের কিন্তু উপকরণ আপনাদের আমি দেখাচ্ছি, যেগুলো সহজেই পচনশীল। ভাত থেকে প্রত্যেকটা জিনিস থেকে আমরা বিভিন্ন রকম উপকারী উপাদান পেয়ে থাকি। দেখুন এই যে সবজিগুলো যেভাবে আমি ফলাই, আপনারা এখানে সহজেই দেখতে পাচ্ছেন সবজি এবং এই যে লেবু, প্রচুর লেবু কিন্তু ফলে আছে এবং শীতের যে ফুলগুলো, দেখুন এখানে বাগানে পেয়ারা, আমার ছাদ বাগানের কুন্দ গাছের ফুল, কি বড় সাইজের গোলাপ, পেয়ারার সাইজ দেখেছেন, লাল শাক, পালং শাক, ধনে পাতা। এই যে আমি এই ধরনের জিনিসগুলো ছাদ বাগানে আমি তৈরি করে থাকি এবং নিজে হাতে নিজে পরিশ্রম করে। দেখুন এখানে আপনাদের দেখানো হচ্ছে যে বাদামগুলো আমরা খাই, সেই বাদামের খোসাগুলো আমরা ফেলে না দিয়ে, এখানে দেখতে পাচ্ছেন কাঁচা বাদাম আছে, সেই খোসাটা আমি মিক্সার গ্রাইন্ডারে কিন্তু গুঁড়ো করে নিই। একদিন রোদে দিই, খুব সুন্দরভাবে ড্রাই হয়ে যায় এবং সেটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে খুব সুন্দরভাবে গুঁড়ো হয়। এখানে আছে সর্ষের খোল। আমরা এই ধরনের জিনিসগুলো আমরা কিন্তু সবজির যে খোসাটা পচাচ্ছি সব ধরনের জিনিসগুলো সেই সঙ্গে কিন্তু আমরা দিয়ে দেব। আদারওয়াইজ আমরা যেটা করতে পারি, লিকুইড যেটা তরল সার আমরা যেখানে বানাই সেখানে কিন্তু সর্ষের খোলের সঙ্গে আমরা কিছুটা কিন্তু অনেক সময় সর্ষের খোলের পরিবর্তে আমরা যে বাদামের গুঁড়োটা করলাম খোসার, সেই গুঁড়োটাও কিন্তু আমরা ভিজিয়ে কিন্তু লিকুইড সার হিসেবে প্রয়োগ করব। এখানে দেখুন কুমড়ো গাছটা এবং বেগুন গাছ, যেটা সবজি হিসেবে এখানে প্লাস্টিক কন্টেনারে আছে, কোনোটা আছে প্লাস্টিক গ্রো ব্যাগে। তো এইভাবে দেখুন কি সুন্দরভাবে বেগুন গাছের ফুল এসে গেছে এবং অলরেডি বেগুনগুলো ধরবে, সেটা ইতিমধ্যে বোঝা যাচ্ছে সেটা। তো এইভাবেই কিন্তু আমি কিন্তু বিশ্বমানের এই যে বস্তা বস্তা সার আমি এইভাবেই প্রস্তুত করি। বেশ কিছু মাটির সঙ্গে এই ধরনের সারগুলো যখন দেখুন এই যে ড্রাই অবস্থায় আছে এবং এগুলো ঢাকা চাপা দিয়ে রেখে যে পচনক্রিয়াটা শুরু হয় আপনারা সহজেই দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আমরা মাটির সঙ্গে মিশিয়ে দিই। মাটির সঙ্গে মিশিয়ে কিছুদিন কিন্তু রোদে রেখে দেবো, চড়া রোদে, একেবারে ড্রাই হয়ে গিয়ে মাটির সঙ্গে মিশে একটা উন্নত ধরনের কিন্তু মাটি তৈরি করবে। এবং সেই মাটিতে আমরা যদি সবজি, ফুল, ফল আমরা কিন্তু বসাই, তাহলে কিন্তু আমরা কিন্তু ভালো একটা রেজাল্ট কিন্তু আমরা অবশ্যই পাবো। তো আপনাদের বলি বন্ধুরা, আপনারা খুব সহজেই এ ধরনের জিনিসগুলো আপনারা কালেক্ট করে রাখুন, আর দেরি নয়। এই বর্ষাটা সেপ্টেম্বরের মাঝামাঝি, এই বর্ষাটা শেষ হলেই তড়িঘড়ি আপনারা মাটি তৈরি করে ফেলুন শীতের গাছের জন্য, এবং অলরেডি শীতের ফুল ফল সবজিগুলো আপনারা কিন্তু ইমিডিয়েট বসিয়ে দেন, আর একদমই দেরি করবেন না। একটা নিম্নচাপ চলছে, এই নিম্নচাপটা হয়তো শেষ বৃষ্টি হতে পারে, বা আরও দু একবার হলে হয়তো হতে পারে। যাই হোক, বর্ষার এটা শেষ সময় চলছে। বর্ষাটা শেষ হলেই কিন্তু শীতের আগমন ঘটবে। আপনারা কিন্তু শীতে যে ফুল ফল সবজিগুলো পাওয়া যায় বা আমরা করে থাকি সেগুলো কিন্তু ইমিডিয়েট কিন্তু আপনারা চাইলে চারা গাছ নিয়ে এসে বসাবেন, আপনারা চাইলে বীজ বসিয়ে দেবেন, আপনাদের চয়েস সেটা। কিন্তু মাটিটা আপনারা জৈব উপায়ে 100% জৈব উপায় এবং অর্গানিকভাবে আপনারা এইভাবেই কিন্তু তৈরিটা করতে পারেন। এখানে দেখুন লিকুইড তরল সারটা তৈরি করা হয়েছে। এখানে আমার দেওয়া আছে বিভিন্ন ধরনের দেখুন সবজি, মানে পচে কি সুন্দরভাবে একটা তরল সার তৈরি হয়েছে। এটা স্ট্রং ভীষণ, এর মধ্যে সর্ষের খোল আছে, বাদাম খোল আছে, নিম খোল আছে এবং যাতে পোকা না হয় সেজন্য কিন্তু একটু ফাঙ্গিসাইডও কিন্তু এতে ইউজ করা আছে। তো দেখুন পোকা একদম নেই, এবং একদম নেই বললেও ভুল বলা হবে, কারণ পোকা না থাকলে পচনক্রিয়া শুরুই হবে না। কিন্তু আমাদের তো এটা পচাতে হবে, নাহলে আমরা কিভাবে সারটা তৈরি করব। দেখুন খুব সুন্দরভাবে এটা স্ট্রং একটা সার। এইটা আমরা এক মগ নিয়ে অন্তত 15 লিটার জলে, 10 লিটার বলবো না, 15 লিটার জলে, 12 থেকে 15 লিটার জলে আপনারা ভালো করে ডাইলুট করে মিশিয়ে দিয়ে প্রতিটা গাছে কিন্তু এক মগ করে দেবেন। সেটা আমি বলি এই বর্ষাটা শেষ হওয়ার পরে যখন প্রচুর পরিমাণে রৌদ্রটা হবে, ড্রাই একটা ওয়েদার হবে, তখন আপনারা সেটা কিন্তু অ্যাপ্লাই করুন এবং আপনারা ম্যাজিকটা দেখুন। আপনাদের অনেস্টলি বলছি, আপনারা জৈব উপায় অবলম্বন করে আপনারা গাছ তৈরি করুন, কারণ রাসায়নিক সারের প্রভাব আমরা কম বেশি প্রত্যেকেই জানি। রাসায়নিক সারের যে একটা প্রতিক্রিয়া সেটা কিন্তু সমাজের অনেক ক্ষতি করে।